সনাতন ধর্ম এবং হিন্দু ধর্মের মধ্যে পার্থক্য কী ও সনাতন ধর্মে নারীকে কীভাবে মর্যাদা দেওয়া হয় তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, সনাতন ধর্ম এবং হিন্দু ধর্মের মধ্যে পার্থক্য কী? বেশিরভাগ লোকের একটি সাধারণ ভুল ধারণা হলো যে তারা মনে করে সনাতন এবং হিন্দু একই পরিচয়। এই দুটি ভিন্ন পরিচয়। নিচ থেকেই শুরু করা যাক। কিভাবে হিন্দু শব্দটি এসেছে সে সম্পর্কে দুটি গল্প রয়েছে। পারস্য থেকে আসা আরব ভ্রমণকারী এবং আক্রমণকারীরা ভারতের জনগণকে হিন্দু বলে ডাকত, কারণ তারা হিমালয় এসে সিন্ধু নদীর মধ্যবর্তী জমিতে বাস করত। হিন্দু ভারতে আসা পার্সিয়ানরা সিন্ধু নদীর ওপারে বসবাসকারী লোকদের জন্য হিন্দু শব্দটি তৈরি করেছিল, কারণ পার্সিয়ানদের ভাষায় স এর উচ্চারণ ছিল না এবং শেষ পর্যন্ত সিন্ধুকে হিন্দু বলে ডাকত। সুতরাং হিন্দু একটি ভৌগোলিক পরিচয় মাত্র। এটি ভারতীয় উপমহাদেশ বসবাসকারী লোকেদের জন্য। ভারতে বসবাসকারী প্রত্যেকেই প্রযুক্তিগতভাবে হিন্দু। এখন সনাতনে যাওয়া যাক। সনাতন ধর্ম হিন্দু ধর্মের আসল শব্দ। সনাতন ধর্মর ইংরেজিতে কোনো অনুবাদ নেই। মুঘল এবং ব্রিটিশরা শুধুমাত্র হিন্দু শব্দটি জানত, সনাতন নয়। অধিকাংশ উভয় শাসকই সনাতন ধর্মকে আব্রাহামিক দৃষ্টিকোণ থেকে দেখেছিলেন, যেখানে সনাতন ধর্মকে আব্রাহামিক দৃষ্টিকোণ থেকে দেখার জন্য নয়। আব্রাহিক ধর্ম এবং সনাতন ধর্ম সম্পূর্ণ ভিন্ন। আজকের বিশ্বে আমরা ধর্ম শব্দের ইংরেজি অনুবাদকে ধর্ম বলে মনে করি, কিন্তু একটি উপযুক্ত অনুবাদ নয়। ধর্ম একটি আব্রাহামিক ধারণা এবং সনাতন ধর্মের সাথে এর কোনো সম্পর্ক নেই। সনাতন ধর্ম সেই ধর্ম যা চিরন্তন, এর কোনো শুরু নেই এবং শেষও নেই। ধর্ম শব্দের অনুভূতি এমন কিছু যা শুধুমাত্র সংস্কৃত এবং হিন্দি ভাষাভাষীরা বুঝতে পারে। তবে আমি এটিও ব্যাখ্যা করার চেষ্টা করব। ধর্ম মূলত একটি সার্বজনীন ধার্মিক দায়িত্ব যা প্রত্যেককে অনুসরণ করতে হবে। ধর্ম এমন একটি শব্দ যা ধার্মিকতার পথের সাথে যুক্ত হতে পারে এবং সকলের উপকারের জন্য সব কিছু হতে পারে। সংস্কৃতে একটি জনপ্রিয় পংক্তিও আছে যার অর্থ হলো, ধর্ম কেবল তাদের রক্ষা করে যারা ধর্মকে রক্ষা করে। হিন্দু সনাতন ধর্ম বলে কিছু হয় না, এটা শুধুই সনাতন ধর্ম। সনাতন মানে হলো চিরন্তন, যা চিরন্তন তা সবসময়ই সত্যি। সনাতন ধর্ম হলো জীবনের সেই মাত্রা যার কখনো পরিবর্তন হয় না, যা আমাদের অস্তিত্বের মূল ভিত্তি। একটি পোকা হোক বা পতঙ্গ, পাখি বা পশু কিংবা কোনো গাছ, যাই হোক না কেন, এই সব কিছুই সনাতন ধর্মের দ্বারা চালিত।
সেই মৌলিক নীতিসমূহ সমগ্র অস্তিত্বকে পরিচালনা করে। এটা সমাজে কিছু নিয়ন্ত্রণ এবং মানবিক সুস্থতা বজায় রাখার জন্য মানুষের একে অন্যের ওপর চাপিয়ে দেওয়া কোনো ফৌজদারি আইন নয়। কাজকর্মের নীতি প্রজন্ম থেকেই প্রজন্মে বদলাতেই হবে, সেটা অন্য ব্যাপার। সনাতন ধর্ম কাজকর্মের আইন কানুন নয়, এটা হলো অস্তিত্বের ধর্ম। হিন্দু শব্দটি জুড়ে দিয়ে আমরা সনাতন ধর্মের সম্ভাবনাকে সীমিত করে ফেলেছি। হিন্দু একটি ভৌগোলিক পরিচিতি। ধর্ম কথাটির অর্থ আমাদের বুঝতে হবে। ধর্মের মানে হলো আইন। ধর্মের অর্থ সাম্প্রদায়িক ধর্মমত নয়। এই সংস্কৃতিতে আমরা সাম্প্রদায়িক ধর্ম বলে কিছু জানি না। আমরা কেবল এটাই দেখেছি যে আপনার জীবনকে সর্বশ্রেষ্ঠভাবে ঘটানোর পদ্ধতি বা নিয়ম কী কী। আমরা বুঝি যতক্ষণ না আপনি এই নীতিগুলো মেনে চলছেন আপনার জীবন ঠিকভাবে চলবে না। এই নিয়মগুলো বাইরে থেকে চাপিয়ে দেওয়া নয়, এগুলো অস্তিত্বের মূল ভিত্তি। যদি আপনি নিয়মগুলি জানেন তবেই সেগুলোর সাথে তাল মিলিয়ে চলবেন, তাহলে আপনার জীবন খুবই মসৃণ হবে। যদি না জানেন অকারণেই আপনার দুর্ভোগ হবে। সনাতন ধর্ম কি হিন্দুদের বা একজন ভারতীয় মানুষের বা অন্য কারোর, সেটা কথা নয়। আপনি যেখানেই থাকুন না কেন, আপনি ভারতীয়, হিন্দু, অহিন্দু যাই হোক না কেন, সনাতন ধর্ম সকলের জন্যই প্রযোজ্য। কারণ এগুলো সেই নীতি যা জীবনের মৌলিক প্রক্রিয়াটি নিয়ন্ত্রণ করে। অন্য কোনো সংস্কৃতি এই বিষয়ে এত গভীরভাবে দৃষ্টিপাত করেনি। সেই গর্বের কারণে আমরা হয়তো বলতে পারি এটা হিন্দু সনাতন ধর্ম, কিন্তু এর সাথে হিন্দু শব্দটি জুড়ে দিয়ে আমরা সনাতন ধর্মের সম্ভাবনাকে সীমিত করে ফেলেছি। হিন্দু একটি ভৌগোলিক পরিচিতি। হিমালয় এবং ইন্দু সাগরের মাঝখানের যে ভূমি তা হলো হিন্দু। সনাতন ধর্ম প্রত্যেকটি জীবনের ক্ষেত্রেই প্রযোজ্য। এতে বলা হয়েছে জন্মের পূর্বে, জন্মের পর, বড় হওয়ার পর, মৃত্যুর পর, জীবনের বিভিন্ন ধাপে এবং জীবনের সমস্ত ক্ষেত্রে কিভাবে জীবনকে পরিচালিত করা যায়। এটা খুবই সুগভীরভাবে জীবনকে দেখার একটা পদ্ধতি। দ্বিতীয়ত, সনাতন ধর্মে নারীদেরকে কিভাবে মর্যাদা দেওয়া হয়। সনাতন ধর্ম মতে যখন কারো ঘরে প্রথম কন্যা সন্তানের জন্ম হয় তখন সেই ঘর হয় লক্ষ্মীর ঘর। ঋষিগণ ঘোষণা করেছেন যে যিনি তার কন্যা সন্তানকে সঠিকভাবে লালন পালন করে ভালো পাত্র দেখে বিয়ে দেন তার জন্য স্বর্গ নিশ্চিত হয়ে যায়। নারী যখন বিবাহিতা, যুধিষ্ঠির মহারাজ বলেন সেই পুরুষই সর্বোত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম ও স্ত্রীকে সহধর্মিণী হিসেবে মান্য করে। নারী যখন সংসারী তখন রামানুজ লক্ষণ বলেন স্ত্রীর দিকে দেবীর দৃষ্টিতে তাকানো পুণ্যের কাজ, এমনকি আদর করে মুখে একটু জল তুলে দেওয়াও অমৃতের সমান।
নারী যখন গর্ভবতী, নারদজি বললেন গর্ভাবস্থায় যে নারী মারা যায় সে দেবীর মর্যাদা পায়। নারী যখন মা, সিদ্ধিদাতা গণেশ বলেন মায়ের পায়ের নিচে সন্তানের বিশ্বব্রহ্মাণ্ড। সনাতন ধর্মে নারীদেরকে অনেক মর্যাদা দেওয়া হয়েছে, তা আমরা বুঝতে পারি যখন সিদ্ধিদাতা গণেশকে বিশ্বব্রহ্মাণ্ড পরিক্রম করে আসতে বলা হয়, তখন সে তার মাকে তিনবার পরিক্রম করে মায়ের পায়ে প্রণাম করে বলেন, আমার বিশ্বব্রহ্মাণ্ড পরিক্রম করা শেষ হয়ে গিয়েছে। তাই সনাতন ধর্মে নারীদেরকে মা হিসাবেও অনেক মর্যাদা দেওয়া হয়েছে।